হাদিসের আলো একশোবার এই দোয়াটি পড়ুন কখনো বিপদ আসবে না একশোবার যদি প্রতিদিন আপনি এই দোয়াটি পড়তে পারেন ইনশাআল্লাহ কখনো বিপদ আসবে না বিপদ বলতে এমিনিংসটা কি বিপদ বলতে কখনো দুশ্চিন্তা আসবে না পেরেশানি হবে না তারপর অভাব অনটন যা কিছু বলে না কেন কোনো কিছু ইনশাল্লাহ উদ্বেগ উৎকণ্ঠা সব কিছুই দুর্বিত হয়ে যাবে যদি প্রত্যেক দিন একশো বার এই দোয়াটা পড়তে পারেন হাদিসের টেক্সট আমি যদি আপনাদেরকে চমৎকার ভাবে খুব সুন্দর ভাবে বুঝাই প্রত্যেকটা বান্দার উপর কিন্তু বিপদ আপদ পতিত হয় এটা আল্লাহ পরীক্ষা হিসেবে আপনার উপর বিপদ এসছে এটা আপনি পরীক্ষা হিসেবে নেবেন কারণ আল্লাহ রাসুল সাল্লাহ সাল্লাম খুব চমৎকারভাবে বলেছেন মোমিন বান্দার উপর যখন কোনো বিপদ আপদ পতিত হয় এমনই কি তার উপর যে একটা কাঁটা বিদ্ধ হয় আপনার ভিতরে একটা কাঁটা ঢুকছে ওইটাও তারা আল্লাহ তালা আপনাকে পরীক্ষা করে এই জন্য বিপদে অধৈর্য হবেন না হিম্মত হারা হয়ে যাবেন না আমরা তো বিপদে অর্ধৈর অধৈর্য হয়ে যাই হারা হয়ে যায় এই জন্য বিপদে অধৈর্য না হয়ে যদি প্রত্যেক দিন একশোবার এই দোয়াটি পড়েন বিপদে পড়লেও পড়বেন আর বিপদ থেকে বাঁচতে চাইলে তাও পড়বেন যদি কোনো রকমের ঝামেলায় থাকেন মামলা মোকাদ্দামা আপনার ব্যবসায় মন্দা ব্যবসায় বাড়া নাই আপনার ফ্যামিলিতে অভাব উদ্বেগ উৎকণ্ঠা আমি হয়তো ওইভাবে নামগুলো সবগুলো বলতে পারবো না কিন্তু আপনি তো আপনার বিপদের কথা জানেন আপনি তো আল্লাহর কাছে বলতে পারেন এই জন্য ছোট্ট এই দোয়াটি সবাই আমরা পারি একদম তিন শব্দের দোয়া এই ছোট্ট দোয়াটি যদি আমরা প্রত্যেক দিন একশত বার করে আল্লাহর কাছে বিপদ থেকে মুক্তি চাই আল্লাহ তালা আপনাকে বিপদ থেকে মুক্তি দিবে যত রকমের বিপদ থাকুক এক ক্লাস আর সাথে আপনি আমলটা করেন আজিজ আমি বললাম এই আমলটি করার কারণে আপনার কখনো বিপদ আসবে না সব বিপদ দুর্বিত হয়ে যাবে আমি হয়তো বিপদের নামগুলো বলতে পারবো না কিন্তু আপনি কিন্তু আপনার বিপদের নামগুলো বলে বলে আল্লাহর কাছে বলতে পারবেন এই আমি যদি বলি আদিসের টেক্সট আমি আপনাদেরকে শোনাই হাবাদি আল্লাহ তা আল্লাহ হতেকে বর্ণিত হাদিস হাদিসটি বুখারি মুসলিমের বর্ণনা এসেছে বুখারি কিতাব উদ্দা আওয়াতের মধ্যে পাবেন মুসলিমের কিতাবুজ জিকির অধ্যায় আপনি হাদিসটি পেয়ে যাবেন আল্লাহর সুসাল্লা আলাহিসাল্লাম খুব চমৎকারভাবে উল্লেখ করেছেন ম্যাম আল্লাহ সুবাহান আল্লাহ বেহামদিহি ফি ইয়ামিন মিয়া তা মারাতিনাহু ওয়াহিং কানত মিস্তা জাবাদিল বাহার যদি কেউ দিনের মধ্যে একশোবার সুবাহান আল্লাহ বেহামদি পড়ে তাহলে আল্লাহ তা তার সকল গুণ ক্ষমা করে দিবে যদিও তা মিসলা জাবাদিল বাহার সমুদ্রের হয় ফেনা পরিমাণ যদি সমুদ্রের ফেনা পরিমাণ আপনার গুনা হয় আপনি যদি প্রত্যেক দিন একশতবার এই দোয়াটা পড়তে পারেন সুবাহান্লাহি ও বেহামদি দুইটা শব্দ সুবাহান্লাহি ও বেহামদি এই দুইটা শব্দ পড়ে আল্লাহর কাছে চাইতে পারেন ইনশা আল্লাহুল আজিজ আল্লাহ তালা আপনার সব ধরনের গুণা মাফ করে দিবে অপর হাদিসের মধ্যে এসেছে খুব সুন্দরভাবে আল্লাহ রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেন মুসাদাকে হাকিমের বর্ণনা এসেছে হাদিসটি সহি আল্লাহ রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেন মঙ্গলে সুবাহান আল্লাহ বেহামদি মিয়াত মারতিন কাতাব আল্লাহ মিয়াত আল ফাহাসানা ও আর বা আল ফাহাসানা হলুয়া রসুল আল্লাহ

পাহাড়ের উপর দিলেও পাহাড়টা ভেঙে যাবে জন্য পরিপূর্ণ সাথে আমরা যদি একশতবার সোহানি বা বেহামদিহি একশতবার পড়তে পারি যত রকমের বিপদ আছে বিপদ বলতে কি দুশ্চিন্তা উদ্বেগ উৎকণ্ঠা সংসারের ঝামেলা ব্যবসায় মান্দা মামলা মোকাদ্দায় পড়ে আছেন আবার অনেক যুবক ভাইরা পাত্রী খুঁজছেন বিয়ে করার জন্য পাত্রী পাচ্ছেন না আবার অনেক যুবতী বন্ধের বিয়ে হচ্ছে না ওই বিয়ে হওয়ার জন্য যদি কখনো না যা আল্লাহ তাকে দিবে আল্লাহ তালার প্রশংসা বরত্বের ঘোষণা দিচ্ছেন আপনি আপনি একটু চিন্তা করতেছেন এই নামগুলো পড়ে আপনি যখন আবেগ মিশ্রিত কণ্ঠে আল্লাহর কাছে চাইবেন আল্লাহ তালা কিভাবে আপনাকে না দিয়ে পারবে কিন্তু আমরা দোয়া চাই কিভাবে আমরা দোয়া চাই কিভাবে দোয়া করলাম এই আল্লাহ কবুল করলি করলো না করলে নাই এভাবে যদি দোয়া চান দোয়া তো কখনো কবুল হবে না আমরা যেন চাওয়ার মতো যাইতে পারি আল্লাহ তাওফিক দান করুক আমি